অলৌকিক বিষয় বলতে আমরা ছোটোবেলায় দেখছি মসজিদের ভিতরে দুইটা এত বড় বড় পাথর ছিল, পাশে একটা দিঘি আছে, এই দিঘির থেকে নাকি এরকম লোকমুখের কথা উঠে আসছিল সাতটা পাথর, এর ভিতরে পাঁচটা পাথর নাকি কি জানি কি করছে সেখানকার সে সময়কার মানুষরা, তারপর আর ফেরত আসেনি। ওই দুইটা ছিল, ওই দুইটা এখন এসে নিয়ে গেছে আর কি, জাদুঘরে নিয়ে গেছে বাগেরহাটে।
চারদিকে সবুজের গালিচা পেরিয়ে যখন খাঞ্জাপুর পৌঁছালাম, তখন জানতাম না এখানে অপেক্ষা করে আছে ইতিহাসের এক অলৌকিক গল্প। জানা গেল পনেরো দশকের দিকে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইসাল্লাম এই এলাকায় এসেছিলেন। তার আগমনের স্মৃতিতে এই জায়গার নাম রাখা হয় খাঞ্জাপুর।
যে এই আমাদের এই ইউনিয়নের নাম খাঞ্জাপুর। তো সম্ভবত সবাই বলে খাঞ্জা খানজাহান আলী সাহেব যেখানে বসেন সেখানে এরকম মসজিদ, মাদ্রাসা আর দিঘি খনন করেন। ওই পাশে একটা দিঘি আছে, দিঘি এবং এই মসজিদ সম্ভবত খানজাহান আলী সাহেবই করছেন কিনা তাও কেউ জানে না আর কি। তাই এলাকার তার নাম যেহেতু খাঞ্জাপুর, সবাই ধারণা করে বা পূর্ব ইতিহাসে এরকম লেখা কিছু আছে কোনো কোনো জায়গায় যে কমলাপুর ঐতিহাসিক মসজিদ, খানজাহান আলী সাহেব যেখানে গেছেন উনি সেখানেই দিঘি মসজিদ করছে, দিঘি মসজিদ করছে।
মেহরাবের কারুকার্যের দিকে তাকিয়ে মনে হলো শত বছরের পুরনো কোনো দোয়া যেন আজও ভেসে বেড়াচ্ছে এই ইটের ভেতর। তখনকার দিনে পানির উৎস ছিল এই বিশাল দিঘি। এলাকার মুসল্লিরা এই দিঘিতে উজু করে মসজিদে নামাজ পড়তে আসতেন। আর যেহেতু এই মসজিদটি সুফি সাধক দ্বারা নির্মিত, তাই দূর দূরান্ত থেকেও অনেক সুফি সাধক এই মসজিদে নামাজ পড়তে আসতেন।
আমি হাফেজ মোহাম্মদ আসাদুল্লাহ, ইমাম ও খতিব, কমলাপুর ঐতিহাসিক পাকা জামে মসজিদ, কমলাপুর গৌরনদী, বরিশাল। আলহামদুলিল্লাহ, আমি এখানে প্রায় সতেরো বছর এই মসজিদের ইমাম ও খতিবের দায়িত্বে আছি, আলহামদুলিল্লাহ খেদমত করতেছি। আমার জানা মতে যতটুকু আমরা শুনছি, স্থানীয় পর্যায়ে নির্দিষ্টভাবে কেউই মসজিদের প্রতিষ্ঠা কাল এটা সঠিকভাবে কেউই বলতে পারতেছে না, কিন্তু প্রত্নতত্ত্ব অধিদপ্তর আর্কিওলজি ডিপার্টমেন্টের যারা আসছেন এখানে গবেষণা করার জন্য, ওনাদের গবেষণা অনুযায়ী ধারণা করা হয় যে মোগল সাম্রাজ্যে করা, তাতে আনুমানিক ধারণা করা হয় প্রায় চার পাঁচশো বছর পুরানো আর কি মসজিদ।
সতেরো শতকের শেষ ভাগে বাংলার মহান সুফি সাধক খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের প্রভাবিত ধারায় মাসুম খান নামের এক ব্যক্তি এই মসজিদ নির্মাণে নেতৃত্ব দেন।
ঐতিহাসিক কমলাপুর মসজিদ আয়তকার আকৃতির, তিনটি গম্বুজ বিশিষ্ট, যার মাঝেরটি সবচেয়ে বড়। দেয়ালের পুরুত্ব প্রায় এক দশমিক আট তিন মিটার। মসজিদের প্রবেশদ্বার আর মেহরাবে রয়েছে সুলতানি ও মোগল আমলের পোড়ামাটির অনন্য কারুকাজ। পেঁচানো ফুল, জালি নকশা আর নিখুঁত অলঙ্করণে ফুটে উঠেছে এক হারিয়ে যাওয়ার সময়ের প্রতিচ্ছবি। বছরের পর বছর কেটে গেছে, রাজত্ব বদলেছে, সময় বদলেছে, কিন্তু কমলাপুর মসজিদের বুকে আজও ধ্বনিত হয় আজানের সুর। শত শত মোনাজাতের প্রকম্পিত সুর ইটের দেওয়াল ভেদ করে পৌঁছে যায় আল্লাহর আরশে।
আপনার বেতনটা বা সম্মানীটা কিভাবে হয় এই মসজিদের?
ও আচ্ছা, তো এখানে আমি আলহামদুলিল্লাহ দু হাজার নয় সাল থেকে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আলহামদুলিল্লাহ খেদমত আছে এখানে। যেহেতু এটা তো সরকারি, তো সেই হিসাবে সরকার থেকে কোনো বেতন ভাতা এখন মতো চালু হয় নাই, জন্য আলহামদুলিল্লাহ এই পর্যন্তই সতেরো বছর চলে বছর হিসাবে। তো এই পর্যন্ত আলহামদুলিল্লাহ একবার ফিসাবিলিল্লাহ লিল্লাহ তাআলা আল্লাহর জন্য এই পর্যন্ত খেদমত করে আসছে। তো সরকার এটাকে সংরক্ষণ করে বা এটার দেখাশোনার দায়িত্ব সরকার নিয়েছে, কিন্তু ইমামের বেতন থাকবে না, মুয়াজ্জিনের বেতন থাকবে না, এটা কেমন যেন আমার কাছে একটা হাস্যকর মনে হয়। কাজে এই জন্য আমি আবেদন করি যাতে আমাদের বেতন ভাতা চালু হইলে আমরা উপকৃত হব।
ভিতর থেকে আমার জানতে ইচ্ছা করে সবসময় যে আমরা যাদের পিছনে নামাজ পড়ি, যে ইমাম, সেই মসজিদের ইমাম এবং যারা মুয়াজ্জিন থাকে, যারা খাদেম থাকে, তারা কিভাবে এই জগৎ সংসারে তাদের সংসারটা চালায়। যারা সুধীজন আছে, উপরমহল আছে, তাদের কাছে আমাদের বিশেষ রিকোয়েস্ট থাকবে, এই সম্মানিত ব্যক্তিদের আল্লাহ তো তাদের সম্মানিত করবেন এবং তাদের পিছনে আমরা নামাজ আদায় করি এবং তাদের পারিবারিক সচ্ছলতার দিকে আমাদের সুধী সমাজেরও একটু দৃষ্টিপাত করা উচিত। আমাদের সিনবাদ টিমের পক্ষ থেকে সবার কাছে এই অনুরোধ রইল।